নমস্কার সকলকে। প্রথমত তো এই পুজো পার্বণ এবং পারস্পরিক যা উৎসব চলছে সব কিছুর জন্য সবাইকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা রইল। Chattujjeder Rowak সম্পর্কে কয়েকটা কথা বলার জন্য আমি আজকে এসেছি। প্রথমত পরিচয় করে নিই। আমি প্রিয়াংশু দত্ত রায়। এই Chattujjeder Rowak এর পিছনের ভাবনা আমার, এবং এর পিছনে আরও অনেক মানুষ ছিল যাদের জন্য এই রোয়াক খোলা হয়েছে, যাদের সাহায্যে রাদার এই রোয়াক খোলা হয়েছে। কিন্তু বিশেষত আমার নিজেরই কিছু ব্যক্তিগত কারণের জন্য এখন রোয়াক বন্ধ, মানে অনেক দিন ধরেই কোনো গল্প আসছে না। আর সেই কয়েকটা জিনিসের জন্যই আমার এই ভিডিওটা বানানো। প্রথমত তো এটা Chattujjeder Rowak খোলা নেহাত বলাই যায় একটা বাচ্চা ছেলের ইচ্ছে, কারণ আমি নিজে একজন একুশ বছর বয়সী একজন ছেলে যার হঠাৎ ইচ্ছা হয় যে আমি গল্প শোনাবো। আমার মনে হয় বাংলা গল্প লোককে শোনানো উচিত এবং সেটা আমার একটা নিজস্ব চ্যানেল হবে এবং আমি সেটা শুরু করি। আমার ইন্সপিরেশনের অনেক জায়গা আছে, অনেক ইউটিউব চ্যানেলস আছে বড় বড়, এবং তাদের গল্প আমি রোজ ফলো করি, তাদের কনসিস্টেন্সি দেখি এবং সেটা দেখে আমার নিজের মনে হয় যে এরকম হলে বোধহয় ভালো হতো। কিন্তু এখন ইদানিং Chattujjeder Rowak বন্ধ সম্পূর্ণ। সেটার কারণ জানাবো কিছুক্ষণের মধ্যেই। প্রথমত আরেকটা জিনিসের জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি ভাবিনি আমাদের চ্যানেলের প্রথম ভিডিও কুণ্ডলিনীর নীল দুর্গা এত ভিউজ পাবে, ফার্স্ট এপিসোড এত ভিউজ পাবে, আমি আমি আশাই করিনি। এবং আপনারা দেখেছেন, আপনাদের ভাল লেগেছে, আপনাদের পছন্দ হয়েছে এবং আপনারা সাপোর্ট করেছেন, এর জন্য আমার আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা আছে, আমি মন থেকে বলছি। এবার আসি যে Chattujjeder Rowak এখন অনেক দিন ধরে বন্ধ কেন? বন্ধ আমার নিজের দোষে। আমার ব্যক্তিগত কয়েকটা খারাপ স্বভাব আছে, তার মধ্যে প্রথমত যেটা হলো সেটা হচ্ছে যে আমি সাধারণত নিজের ভুল ত্রুটিগুলোকে দেখতে চাই না, এবং আমার মনে হয় এই জিনিসটা যতক্ষণ না শোধরানো হচ্ছে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে ঠিক হবে, তাই একটু বিরতি নিয়েছি। এছাড়াও আমি বললাম আমার বয়স একুশ, আমি একজন কলেজ স্টুডেন্ট, এই পড়াশোনার চাপ তো আছে এবং সেই চাপ সামলে উঠে এই ভিডিওস বানানো, গল্প তৈরি করা, বলা, ক্রাউড ম্যানেজ করা, এসব তো আর সহজ কথা নয়। এর জন্য একটা বড় সড়ো টিম লাগে। আমার টিম আছে যথেষ্ট এফিসিয়েন্ট, কিন্তু তারাও সবাই স্টুডেন্টসই।
তাই কিছুদিনের জন্য ভিডিও বন্ধ। কন্টেন্ট হাতে অনেক আছে, কিন্তু কন্টেন্ট ইমপ্লিমেন্ট করা জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো এখন আমাদের কাছে নেই, রাদার আমার কাছে নেই। দ্বিতীয় সবথেকে বড় বিষয় হলো সময়। একদমই আমি সময় দিতেই পারছি না, মানে হয়েই উঠছে না। মানে সময় বার করে যে গল্পটা বলবো বা গল্পটাকে রেডি করবো বা অন্য কারোর কাছে গিয়ে গল্পটা তৈরি করবো, কারোর কাছ থেকে সময় নিব, এই সময় ম্যানেজমেন্টটাই হচ্ছে না। মানে আমার নিজস্ব কোনো ছুতমার্গ নেই, এরকম নয় যে আমি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, সেটা ঠিক নয়। চাইলেও খুব একটা বেশি পারবো না। এবং সেটাই হচ্ছে তৃতীয় সবথেকে বড় কারণ, যে জিনিসটা আমার টিমমেটস বা অনেকেই জানে না, সেটা হচ্ছে যে আমি অসুস্থ হয়ে পড়েছি। এবং অসুস্থতাটা দু হাজার তেইশের শেষ, রাদার চব্বিশের শুরুর থেকেই হয়েছিল এবং ওটা এখনও কন্টিনিউ হচ্ছে। সেটা হচ্ছে আমার নিজস্ব এই গলার একটা অস্বস্তি। হ্যাঁ, আমার এই গলার অস্বস্তিটা এখনও যায়নি, মাঝে মাঝে জ্বালা ধরা এবং সেখান থেকে অন্যান্য সমস্যা, কখনো কখনো গলা মিউট হয়ে যায়। এটার সাথেও যে জিনিসটা আরও বেশি আমাকে যন্ত্রণা দিচ্ছে সেটা হচ্ছে যে আমার মানসিক অশান্তি। হ্যাঁ, পরিস্থিতির কিছুর জন্য বা আমার কলেজের বা অনেক কিছুই, সব কিছু তো আর এই জায়গাতে বলা যাবে না, তবু এই কিছু অশান্তির জন্য এবং অনেক কিছুর জন্য আমি সময় করে উঠতে পারছি না বা মানসিক শান্তিটা পাচ্ছি না একদমই। মানে একটা শান্তি মনে বসে যে গল্পটা লিখবো বা গল্পটা তৈরি করবো সেটাও হচ্ছে না। আমি জানি আমার এই ভিডিওটা পোস্ট করার পর এমন অনেক মানুষ থাকবেন যারা হয়তো বলতে পারেন যে অজুহাত দিচ্ছে, যথেষ্ট সুস্থ। আমি দেখুন, বিশ্বাসটা আপনাদের ওপর, আমার সত্যি কিছু করার নেই, কিন্তু যদি বিশ্বাস করতে পারেন তাহলে এটা মানবেন আমি নিজে খুব একটা ভালো নেই। এবং যতক্ষণ না আমি মানসিকভাবে সুস্থ আছি আমার মনে হয় না আমি একটা টিমকে লিড করে নিয়ে যেতে পারবো বা একটা চ্যানেল তৈরি করতে পারবো এরকমভাবে। যাই হোক, শুরু করেছিলাম, যখন শুরু করেছি তখন চ্যানেলটাকে এগিয়ে তো নিয়ে যাবোই, কারণ এটা আমার স্বপ্ন। তাই এবছরের মতো আর তিনটে গল্পই আসবে Chattujjeder Rowak, সে তিনটে নাম আমি বলে দিচ্ছি। এবং এবছরের মতো আমরা এখানেই সমাপ্ত করবো Chattujjeder Rowak-এর যাত্রা। সামনের বছর আবার অরিজিনালস নিয়ে রাশ আওয়ার নিয়ে এবং ক্লাসিক্স নিয়ে আবার ফিরে আসবো। কিন্তু সামনের বছর অরিজিনালসের সংখ্যাটা একটু বেশি বেশি হবে, আর আশা করছি সেটা আপনাদের অনেক ভালো ভাল লাগবে, ভালো লাগবে। এবছর যে তিনটে গল্প দিয়ে আমরা শেষ করব এবছরের যাত্রা, সেটা প্রথমত আমার নিজের খুব কাছের একজন মানুষের লেখা, আমার ছোট ভাইয়ের মতো স্নেহ করি আমি তাকে, ঋদ্ধিরাজ রায়ের লেখা the recording house. Recording house এই গল্পটা দিয়ে শেষ করব, মানে এন্ড করব আমাদের জার্নি। এবং তার আগে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রঙ্কিনী দেবীর খড়গ থাকবে। এবং যদি আরেকটা সম্ভব হয়, আমি জানি না, জানি না মেঘবরণ আনতে পারবো কি না, বাট আমার মনে হয় না মেঘবরণ আমি রাখতে পারবো এবছরের যাত্রাতে। আর একটা অন্য ছোট গল্পই, সৈয়দ মুস্তাফা সিরাজের তিন নম্বর ভূত, এই গল্পটা দিয়েই শেষ করব। মানে এই তিনটে গল্প দিয়েই আমাদের এবছরের যাত্রা শেষ হবে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, পারলে ক্ষমা করে দেবেন, এবং সেই সব মানুষদের কাছেও রইল যারা এবছর আমাকে অনেক কিছু শিখিয়ে গেছেন, অনেক কিছু বুঝিয়েছেন, জানিয়েছেন। আমার একটাই ইয়ে, আমার কারোর প্রতি কোনো যদি দোষ হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, এবং প্লিজ Chattujjeder Rowakকে সাপোর্ট করবেন। আমি আবারও বলবো, এটা একটা বাচ্চা ছেলের স্বপ্ন, এবং এই স্বপ্নটা যেন একটা সময় দাঁড়িয়ে যায়, আমি এটাই আশা করব। সামনের বছর অরিজিনালস নিয়ে দেখা হবে। আমি একটু সুস্থ হয়ে নিই, কলেজের একটু চাপ কমুক, কারণ কলেজের যে মানসিক পরিস্থিতির সম্মুখীন আমি হয়ে আছি সেটা সেটার জন্য আমি অন্য কাউকে দায়ী করতে চাই না, সেটার জন্য আমি নিজেই দায়ী আমি বলবো। কারণ হাজারো কলেজ লাইফটা তো আমার, এবং পড়াশোনাটাও আমিই বেছে নিয়েছি, সুতরাং ওই যাত্রাটাকে আমাকে নিজের হাতেই শেষ করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি, এইটুকুই বলার আমার। সামনের মাসে দেখা হবে তিনটের মধ্যে কোনো একটা গল্প নিয়ে, কাজ চলছে কিছুটা হলেও। এই বছরের অন্যান্য গল্পের কোয়ালিটি হোক বা লেভেল হোক যদি একটু কমে গিয়ে থাকে, তার জন্য প্লিজ নিজ গুণে ক্ষমা করে দেবেন। এবং আমি আশা করছি সামনের বছর অনেক বড় লেভেলে প্রজেক্টস নিয়ে আসতে পারবো। কথা চলছে, সামনের বছরই সেগুলোকে জানাবো আমি। আর পারলে আমার জন্য একটুখানি প্রার্থনা করবেন যেন সুস্থ হয়ে যায়, কারণ আমি সুস্থ হয়ে গেলেই, মানে মানসিকভাবে সুস্থ হয়ে গেলেই আপনাদের জন্য অনেক ভালো ভালো গল্প নিয়ে আসতে পারবো। এবং আমি সত্যি বলছি, আমি এই ভিডিওর মাধ্যমে সিম্প্যাথি ঠিক চাই না, সাপোর্টটাই চাই। এবং সেটা যদি গালাগাল দিয়েও হয় তাহলে সেইভাবেই করবেন, মেরে হলেও সেভাবেই করবেন। এবং আমার একটা জিনিস যেটা নিজের মনে হয়েছে এই বছরে শিখেছি, সেটা হচ্ছে যে নিজেকে বেশি প্রাধান্য দেওয়াটা সবসময় ঠিক না। মাঝে মাঝে কিছু জিনিসের অ্যাকাউন্টেবিলিটি নিতে হয়। যেরকম এই চ্যানেলটার এতটা যে গ্যাপ রয়ে গেল, সেটার অ্যাকাউন্টেবিলিটি আমার নিজের ওপরেই। তাই শেষ করছি আজকের মতো, বিদায়।